এই পাখি জোড়া কি আপনি কিনলেন?
হ্যাঁ,
এই জোড়াটা কত নিছে?
এটা ছয়শো বিশ টাকা নিচ্ছে।
ছয়শো দুই হাজার টাকা দাম চাইছেন এই লক্ষা জোড়াটার। এটা কি লাভবার্ড?
লাভবার্ড।
লাভবার্ড জোড়া কত করে? এটা কি রানিং জোড়া নাকি?
ওই সবুজ জোড়াটা তিন হাজার টাকা।
সবুজ জোড়া তিন হাজার। রেসার কবুতরগুলো দেখলেন কত সুন্দর। এই কবুতরগুলো মাত্র ছয়শো থেকে সাতশো টাকায় পার পিস বিক্রি করতেছে। এই যে লক্ষা জোড়া ভাই,
লক্কা জোড়া বারোশো।
লক্ষা জোড়া বারোশো করে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাসুম অন স্পট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি এখন আছি রামপুরা মেরাদিয়া হাটে। এখানে কবুতর, পাখি থেকে শুরু করে অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আপনারা যদি এই হাটে আসেন, এখান থেকে কবুতর, পাখি সবকিছু সংগ্রহ করতে পারবেন। আর মেরাদিয়া হাটের লোকেশনটা এখন চেঞ্জ হয়েছে, তো আপনারা আগের স্থানে যদি কেউ আসেন, এসে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে হাটটা কোন দিকে দেখাই দিবে। ভাই এগুলো কি কবুতর?
ভাই ঝর্ণা শার্টিন, এদিকে ব্লু শার্টিন, আর এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ঝর্ণা শার্টিং। এগুলো আপনি জোড়া কত করে বিক্রি করতেছেন?
জোড়া ভাই চাইতেছি তেরোশো টাকা,
তেরোশো টাকা জোড়া দিতেছেন। মানে এমনি কত হলে বিক্রি করবেন, নাকি একই দাম?
এগারোশো বারোশো হলে, বারোশো হলে বিক্রি করবো।
এগারো বারোশো হলে বিক্রি করে দিবেন। এটা কি অন্য কোনো কবুতর আছে আপনার কাছে?
না না, আমি শুধু শার্টই নিয়ে ফেলি,
শুধু শার্টিন কবুতরই পালেন আপনি? এগুলো হচ্ছে তেরোশো টাকা করে জোড়া। সুন্দর সুন্দর শার্টিন কবুতরগুলো আছে, দেখেন সবগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা হবে।
অ্যাডাল্ট সব, ডিম বাচ্চা করা।
আপনি কি সব হাটেই যান নাকি শুধু মেরাদিয়া হাটে যান?
না না ভাই, শুধু
আপনার কাছ থেকে যদি কেউ কবুতর নিতে চায়, ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one nine four five one six two zero six two, Madhyabadda লিখে
বাসা হচ্ছে মধ্যবাড্ডা। আচ্ছা, যদি ভাইয়ের কাছে কেউ কবুতর, এই শার্টিং কবুতরগুলো নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ের ফোন নাম্বার যোগাযোগ করলে হবে, অথবা যে কোনো বুধবার এই হাটে আসলে ভাইকে পেয়ে যাবেন।
হাটে আসলে।
এই পাখি জোড়া কি আপনি কিনলেন?
হ্যাঁ,
এই জোড়াটা কত নিছে?
এটা ছয়শো বিশ টাকা নিচ্ছে।
ছয়শো বিশ টাকা। কি পাখি?
এটা হলো zebra Prince.
Zebra Prince, ছয়শো বিশ টাকা নিছে।
Prince. জি
যাক, আপনি কি এই পাখিগুলো বাসায় পালেন?
হ্যাঁ, পালি। আজ আমি একটু নতুন আর কি,
ও নতুন করে পালতেছেন?
আজকে দিছে আমাকে,
আচ্ছা,
আমার কাছে ভালোই লাগলো, এটা সুন্দর আছে।
যাক। এটা কি কবুতর ভাই?
এটা লক্ষ কবিতর ভাই।
লক্ষা কবুতর।
জি,
এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছে দুই হাজার টাকা, বিক্রি হবে পনেরোশো টাকা।
দুই হাজার টাকা দাম চাচ্ছেন এই লক্ষা জোড়াটার।
হ্যাঁ
পনেরোশো টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, এটা মাস্টার পেয়ার।
Master pair.
জি
এখনো কি এক জোড়া বিক্রি করতে পারছেন?
ভাই, এক জোড়া বিক্রি করে বিক্রি হয়ে গেছে অটোমেটিক।
অটোমেটিক এক জোড়া বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কত বিক্রি করছেন?
ভাই বিক্রি করছি ও পনেরোশো।
পনেরোশো বিক্রি করছেন।
হ্যাঁ মোটামুটি ভাই শীতকালে একটু বেচা বিক্রি কমে হয়।
এখন বেচা কেনা কেমন হইতেছে ভাই হাট? এর নিচে দেখা যায় এক জোড়া আছে ভাই, এটা এটা কি একই দাম নাকি?
জি জি জি, একদম।
এগুলো কি রানিং পেয়ার সব?
জি জি, রানিং। হ্যাঁ
যদি কেউ চায় কিনতে আপনার কাছে কবুতর, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
অবশ্যই পাবে। Zero one nine seven one double two eight six eight five.
এখানে আরও পাখিদের সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে খাবারগুলো কিনতে পারবেন পাখিদের জন্য।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
জি ভালো।
আপনার এখানে দেখা যাচ্ছে যে পাখিদের, কবুতরের সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে। আমাকে একটু বলেন যে কোনটার কত দাম? এটা কি খাবার?
এটা পোলার ধান,
পোলার, পোলার চালের ধান, পোলার ধান। এটা কেজি কত করে?
এটা কেজি একশো।
একশো টাকা। আর এই এই ধানটা ষাট টাকা।
এটা ষাট।
এখানে যে এটা কি
এটা কবুতরের খাবার
কবুতরের খাবার, মানে মিক্সচার, গম টম ধান সব কিছু দিয়ে।
মিক্সচার,
এটা মনে হচ্ছে পাখির খাবার না? এটা কত করে কেজি?
এটা একশো ষাট।
একশো ষাট টাকা কেজি। আচ্ছা, এটা কিসের খাবার?
এটা মুরগিও খায়, কোয়েল পাখিও খায়।
মুরগি, কোয়েল পাখি উভয়ে খায়। এই কোয়েল পাখির খাবারের এটা কেজি কত করে?
এটা আশি টাকা, শুধু আশি।
আশি টাকা। এখানে আরো মানে সকল ধরনের খাবার এখানে আছে।
বিভিন্ন খাবার আছে।
এটা কি সরিষা?
এটা সরষা, এটা তিসি,
আচ্ছা, ওইটা কি?
এটা সূর্যমুখী ফুল।
সূর্যমুখী ফুলের বীজ।
জি,
আচ্ছা, ওইটা কত করে কেজি?
এটা বর্তমান দুইশো, আগে তো।
দুশো টাকা। এটা কিসে খায়?
এটা টিয়া পাখি, ককেটেল।
পাখির হাটে আসলে এই মুরব্বির কাছ থেকে এই খাবারগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই অল্প দামে এখানে খাবারগুলো পাওয়া যায়। ভালো আছো? এগুলো কি কিনছো? এগুলো কি পাখি? লাভবার্ড পাখি। তুমি কি বাসায় এগুলো পালো? আচ্ছা, কত নিছে এগুলো দুই জোড়া? আটশো টাকা নিছে। বাসায় কি আরো অনেক পাখি আছে? না, এগুলাই এগুলাই এখন নিয়ে পালবা। তো এইভাবে কি এগুলো কিভাবে কিনলা? মানে তোমার কেন কিনতে মন চাইলো এগুলা? মানে পাখি পালতে খুব মানে ভালো লাগে, অনেক ইচ্ছা এই জন্য। আচ্ছা, এই জন্য তোমার আব্বুকে নিয়ে আসছো পাখি কেনার জন্য। আপনার এখানে কাকা কি কি পাখি আছে?
লাভবার্ড আছে, ককাটেল আছে, বাজিগর আছে।
এটা এটা কি লাভবার্ড?
লাভবার্ড
লাভবার্ড জোড়া কত করে? এটা কি রানিং জোড়া নাকি?
ওই সবুজ জোড়াটা তিন হাজার টাকা,
সবুজ জোড়া তিন হাজার। আর এই হলুদটা কি সিঙ্গেল না?
হলুদটা সিঙ্গেল পঁচিশশো টাকা একটা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এখানে দেখি আরো অনেক পাখি আছে। এটা কি পাখি?
এটা হলো লাভবার্ড রোজি ফিশার বলে, এটার দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা না? আর এই নিচের এটা, এই জোড়াটা,
এটা ককাটেল,
এটা জোড়া কত কাকা?
এ জোড়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এখানে কিছু বেবি আছে, জোড়া তিনশো টাকা। বাজিগর পাখি,
এগুলো কি লাভবার্ড নাকি বাজিগার?
বাজিগর পাখি, টেম পাখি
ও, এটা জোড়া কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকা করে জোড়া এগুলা। এগুলো কি বাজিগার পাখি নাকি? এগুলা
হ্যাঁ, নিচেগুলো বাজিগর হলো ছয়শো টাকা জোড়া। আর এই হলুদগুলো আছে আটশো টাকা করে।
এগুলো ছয়শো টাকা করে জোড়া। আচ্ছা, এগুলো কি ঘুঘু নাকি?
অস্ট্রেলিয়ার গুগু।
অস্ট্রেলিয়ান ঘুঘু।
আচ্ছা, এই গোগোগুলা দাম চাচ্ছেন কত করে?
ওগুলা সাদাগুলো আটশো টাকা আর কালোগুলোর দাম হচ্ছে ছয়শো টাকা করে জোড়া।
আচ্ছা, কালোগুলো ছয়শো টাকা। আপনি কি প্রতি বুধবারে এখানে হাট করেন?
হ্যাঁ, হাটে প্রতি বুধবার আপনারা সব হাটেই পাবেন আমাদের। টঙ্গী বাজার পাবেন, এক নাম্বার পাবেন, মেরাদিয়া পাবেন।
ও মানে সব হাটেই হাট করেন আর কি।
হুম, হাটে বেচা কেনা করি।
তা বেচা কিনা আজকে কেমন হইতেছে?
আজ এখানে নূতন জায়গা তো একটু কম আছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে পাখি নিতে চায় অনলাইনের মাধ্যমে বা কোনোভাবে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, mobile number zero one seven three six five seven five six double zero.
ভাই, এগুলো কি কবুতর?
এগুলো ভাই সবজি রেসার।
রেসার কবুতর না?
জি ভাই।
তো রেসার কবুতরগুলো আপনি কত করে দাম চাচ্ছেন?
এগুলো ভাই এটার দাম আছে গিয়া ভাই মিলি যেটা হোয়াইট কালার, এটার দাম আছে ভাই সাতশো টাকা, মাদি কবুতর।
হ্যাঁ, সাতশো টাকা। এগুলো কি জোড়া না?
না না জোড়া না, জোড়া এগুলার সিঙ্গেল সিঙ্গেল বেচা হয়ে গেছে গা এগুলার জোড়াগুলা।
ও আচ্ছা, তো এগুলো মানে পিস কত করে বিক্রি করতেছেন?
পিস ছয়শো সাতশো আটশো এমন কিরা
আচ্ছা আচ্ছা, রেসার কবুতরগুলো দেখলেন কত সুন্দর। এই কবুতরগুলো মাত্র ছয়শো থেকে সাতশো টাকায় পার পিস বিক্রি করতেছে। ভাই, আপনি কি এগুলো মানে পালেন নাকি শুধু বাজারজাত করেন?
পালাই ভাই সব এগুলো ভাই আমার নিজের লফটের কবুতর, উড়াই সব উড়াই মাঝে মাঝে।
আর যদি কেউ চায় আপনার কবুতরগুলো আপনার কাছ থেকে নিতে অনলাইনে বা যোগাযোগ ফোনে যোগাযোগ করে, সেক্ষেত্রে কীভাবে নিবে? আপনার একটু ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ফোন নাম্বার ভাই zero one eight three two three double two two four two three six seven.
আসসালামু আলাইকুম রুবেল ভাই, ভালো আছেন?
আল্লাহ আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ভালো ইনশাল্লাহ, আপনি ভালো তো?
আজকে আপনার এখানে কি কবুতর আছে ভাই?
এখানে ওই যে বোম্বাই আছে আর লক্কা,
বোম্বাই আর লক্ষা আছে।
হ্যাঁ, আর হলো আপনার যে ইয়ে আছে কি গিরিজেল আছে, আর যে সবজি আছে।
আচ্ছা, এই বোম্বাই কোন জোড়া ভাই? এই যে এই জোড়া?
এই যে এটা জোড়া
আচ্ছা, এটা কি রানিং জোড়া নাকি?
না রানিং না,
এটার দাম চাচ্ছেন কত?
এটা বারোশো টাকা করে বেশি আর কি।
বারোশো টাকা। আর এই যাক, এখানে সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, লক্ষা খুবই সুন্দর ফ্রেশ কবুতরগুলা। আর এই জোড়াগুলো কত যাচ্ছেন ভাই?
এটি ওই যে পনেরোশো টাকা জোড়া, দুই হাজার টাকা জোড়া, বারোশো টাকা জোড়া, যে যেটা নেয় আর কি।
পনেরোশো দুই হাজার টাকা করে জোড়া। আচ্ছা, তো আপনি কি এইগুলা পালেন নাকি এমনি বিক্রি করেন?
না পালি গরম বিক্রি খুব কম, খাওয়াই পরে বেশি, দাম কম দেখে খাই নাই হাওয়া থেকে।
পালেন প্লাস একটু বিক্রি টিক্রি করেন আর কি, খাওয়াই পরে বেশি। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এবার মানে বেচা কেনা কেমন হয় এই হাটে?
একবারে অনেকদিন পরে আসি তো সবাই এক পিস বেচছি,
না হাট তো চেঞ্জ হয়েছে, চেঞ্জ নতুন হাটে বেচা কেনা কেমন হয় এখন?
আমার তো তারপরে আইসি বলে একটা একটা বিক্রি করছি ভাই, এক পিস।
একটা এক জোড়া বিক্রি করছেন, এক পিস বিক্রি করছেন। আসসালামু আলাইকুম নাইম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি ভাই, ভালো আছেন?
আপনারা এখানে দেখি আলহামদুলিল্লাহ ভাই, এখানে দেখি অনেক খাঁচা রয়েছে, দুই খোপের, তিন খোপের, চার খোপের।
হ্যাঁ, সব খাঁচায় আছে ভাই, আট খোপেরও আছে।
আচ্ছা, আট খোপের খাঁচাও আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে এক খোপের সিঙ্গেল খাঁচাগুলা। ভাই আমাকে একটু বলবেন যে এই সিঙ্গেল যে খাঁচাগুলো আছে এক খোপের, এই খাঁচাগুলা মানে কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে আছে ভাই হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। আচ্ছা, দেখলাম যে এক
হ্যাঁ, এটা হলো আপনার কবুতরের খাঁচা, এটা হলো পাখির খাঁচা।
এটা পাখির খাঁচা,
হ্যাঁ, এটা বারোশো টাকা।
পাখির খাঁচার হচ্ছে বারোশো টাকা এক খোপ, এক খোপের।
হ্যাঁ, এক খোপের।
আর এটা হচ্ছে কবুতরের খাঁচা, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এদিকে দেখতেছি এই যে এটা কিসের খাঁচা?
এটা পাখির খাঁচাটা তিন খোপের,
এটা তিন খোপের পাখির খাঁচা। এই তিন খোপের পাখির খাঁচাটা কত করে ভাই?
এটা পড়বে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, এখানে দেখতেছি এটা হচ্ছে
কবুতরের আপনার হলো বারো নম্বর তারা,
এটা হচ্ছে কবুতরের চার খোপের খাঁচা,
বারো নম্বর, এটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা
আর এটাও বারো নম্বর তারা।
এটা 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 মনে হচ্ছে এটা আট খোপের নাকি?
হ্যাঁ, এটা আট খোপের।
আচ্ছা, এই আট খোপের খাঁচাটা কত ভাই?
আট খোপের এটা পড়বে হলো আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। আচ্ছা, নাইম ভাইয়ের কাছে অনেক ধরনের খাঁচার সংরক্ষণ আছে।
আবার চিকন খাঁচা আছে চার খোপের চিকন, এটা হলো আপনার তেরো নম্বর তারের।
আচ্ছা, এটা হচ্ছে চিকন, চার খোপের চিকন খাঁচা, এটা ষোলোশো টাকা।
তেরো নম্বর তার এটা পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো টাকা। তো দেখতেছি নাইম ভাইয়ের কাছে অনেক খাঁচা সংরক্ষণ আছে। তো আপনারা চাইলে নাইম ভাইয়ের কাছ থেকে এই খাঁচাগুলো, হ্যাঁ এখানে দুই খোপের পাখির খাঁচা আছে, তো আপনারা চাইলে নাইম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আবার এই যে দুই খোপের খাঁচা আছে বাইশশো টাকা।
তো ভাই আপনার কাছে খাঁচা নিতে হইলে মানে কিভাবে কি করতে হবে?
আমার অ্যাড্রেস ঠিকানা আছে ভাই, তারপর নাম্বার দিতে আছে, আপনার উঠায় এটাই করে দেবেন। এই যে।
আচ্ছা, এই হচ্ছে নাম্বারটা, এই হচ্ছে নাইম ভাইয়ের কার্ড। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে এই কার্ডটা থেকে নাম্বার সংগ্রহ করে আপনার নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই হাটে আসবেন, এসে এখান থেকে পাখি কিনতে পারবেন। খুবই কম দামে এখানে পাখি পাওয়া যায়।